এই যে সাদিয়া সুমায়া দাম দিছি কমায়া, খালি তিরিশের মার্কেট।
ব্যস্ততার ভিড়ে আমরা অফিস শেষ করে এখন আমরা আসছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলায়। কালিয়াকৈর উপজেলা এমন একটি জেলা, এই সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে গুগলে সার্চ করে জেনে নেবেন। যাই হোক, এখন আমরা একটু সংক্ষেপে আপনাদেরকে এই সম্পর্কিত বিস্তারিত জানাবো। আসেন। এটা হলো আমাদের গাজীপুর, এটা হলো আমাদের গাজীপুর, সেই গাজীপুর, গাজীপুরের দর্শনীয় স্থান। এখানে আপনি দেখতে পারবেন সাফারি পার্ক।
জল জঙ্গলের গল্প, সাহেব বাড়ি রিসোর্ট, জেলাই হিল, ছুটির রিসোর্ট, ভাওয়াল জাতীয় উদ্যান, সিঙ্গেল রিসোর্ট আছে।
আপনি এখানে এই সম্পর্কে এগুলো সব দেখতে পারবেন। আরও আছে এখানে, এই পাশেও এই সম্পর্কিত বলা আছে। যাই হোক, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের এই বাণিজ্য ও শিল্প মেলা। আমাদের বড় ভাই মুকসিদুল ভাই এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুদেব চন্দ্র, হুম আমরা ছোটোখাটো একটু কন্টেন্ট ক্রিয়েট করি এবং এর মধ্য দিয়েই আমরা এখানে আসছি আজকে। তো আজকে যে অংশটা আপনাদেরকে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে এই বাণিজ্য মেলা, শিল্প ও বাণিজ্য মেলা, গাজীপুর কালিয়াকৈর উপজেলায় শিল্প ও বাণিজ্য মেলা। চলেন আমরা এখন এখানে ঢুকি, প্রবেশ করি। হ্যাঁ, প্রবেশ করার জন্য আমাদেরকে প্রথমে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা এখন কাউন্টারে যাব, চলেন কাউন্টারে যাই। কাউন্টারে এই পাশে
এইখানে প্রবেশ করতে হলে আমাদের টিকিট করতে হবে। অবশেষে আমরা ধুমধারাক্কা দুইটি টিকিট, একটা টিকিট দেওয়ার জায়গায় দুইটা টিকিট করে ফেললাম, কিন্তু এই জন্য আমাকে ঢুকতে না দেওয়ার কারণে আমরা আর একটা টিকিট করা বাধ্য থাকলাম। এগুলোই তো কন্টেন্ট ক্রিয়েটর হয় না।
টিকিট কত?
টিকিট মাত্র বিশ টাকা। অবশেষে আমরা
টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এই বিশ টাকার বিনিময়ে আমরা এখানে ঢুকতে পারবো। যেহেতু আমরা তিনজন, আমরা চেষ্টা করবো দুটো টিকিট দিয়ে আমরা ঢুকতে পারি কিনা।
ভাই অবশেষে আমরা আসলাম তিনজন, দুটো টিকিট কিনলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত আমাদের ঢুকতে দিল না।
দশ টাকা দিতে হবে ভাই, তিনজন ঢুকতে পারবো কি দুটো দিয়ে?
কি হলো?
দশটা টাকা তো খুচরা নাই ভাই, দশ টাকা খুচরা আছে?
কি কি আবার দুইটা কেন?
দশ টাকা দেন, দুটো দিয়ে তিনজন ঢুকবো।
আলহামদুলিল্লাহ,
যেহেতু আমরা ঢুকবো, আমাদেরকে ভাই কম্প্রোমাইজ করে দিয়েছে, দুইটাতেই আমরা ঢুকতে পারবো। দশটা টাকার প্রয়োজন এখন, দশ টাকা আমাদের কাছে খুচরা নাই ভাই, দশ টাকা দেন।
দশ টাকা দেন। অবশেষে কাঙ্ক্ষিত দশ টাকা আমরা পেয়ে গেলাম ধুমধারাক্কা।
কি হলো, টিকিট দিয়েছে আপনার?
ইয়েস,
দুটো টিকিট আমাদের, আমরা কিন্তু ঠিক ওই টাকা দিয়ে ক্রয় করছি। যেহেতু আমরা তিনজন, আমরা দুইটা দিয়ে আমরা কথা বলে ঢুকে গেলাম।
আসেন আপনাদের এখন দেখাই সেই কাঙ্ক্ষিত মেলা এবং শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ।
হুম, এটা হলো সেই মূল ফটক। আমরা মূল ফটকে ঢুকে আমরা দুই পাশে দু কিছু দেখতে পারবো। সেটা হচ্ছে ঢুকে আমাদের বাম সাইডে শিল্প বাণিজ্য মেলার।